আঠারো,
আঠারো না, এই ষোলো সতেরো হবে।
ষোলো সতেরো বছর সংসার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
শুধু দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
আমার নাম মাইশা।
মাইশা আপু। মাইশা আপু, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ বলেন। না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয়নি। তাহলে তো দেখা যাচ্ছে পুরাই আপনি একটা আগুন। বয়স কত?
এই বয়স আঠারো না, এই ষোলো সতেরো হবে।
আঠারো, ষোলো সতেরো বছর সংসার করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ পারবো,
ইনশাআল্লাহ? শিওর?
শিওর।
সংসারের চাপ সামলাতে পারবেন?
হ্যাঁ পারবো।
ডিজিটাল যুগে, ডিজিটাল যুগে একসময় আমরা দেখছি যে বাইশ বছরের মেয়েরা সাহস পায় না, এখন চোদ্দ বছর পনেরো বছরের মেয়েরা কয় সংসারের চাপ সামলাতে পারবো। আচ্ছা, আমরা দোয়া করি আপনি সংসার সাজান। আচ্ছা, এখন কি রকম ছেলে, আপনার তো একটা চয়েসের ব্যাপার স্যাপার আছে নাকি? কি রকম ছেলে চাচ্ছেন?
কিরকম ছেলে যে আমরা ভালোবাসতে পারবো, ভালো রাখতে পারবো, মানে চার দেওয়ালের ভিতরে রাখতে পারবো, ওরকম একটা ছেলের দরকার।
তাহলে তো আপনার বিয়ে করতে হবে হুজুর, চার দেড় হুজুর ছাড়া তো রাখবে না।
হুজুর কি, হুজুর ছাড়াও চলবে।
হুজুর ছাড়াও কিন্তু অনেক হুজুর ছাড়াও।
অনেকে আছে যে ঘরের ভিতরে ভরে রাখে।
আপনারও তো একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে, আপনার একটা পছন্দ আছে না? স্মার্ট ছেলে
স্মার্টের দরকার নাই।
কেন?
স্মার্ট ছেলেরা এখনকার দেখা যাইতেছে, স্মার্ট ছেলেরা দুই দিন মানে বিয়ে করে সংসার করে রাখা চলে যায়।
তাই বাহ, অভিজ্ঞতা তো ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ,
এরকম ঘটছে নাকি আপনার আশেপাশে কারো?
আশেপাশে ঘটছে দেখি আমি বললাম
মানে চুন খেয়ে মুখ করছে দই দেখলে ডর করে।
দর করে।
বয়স্ক পুরুষদের বিয়ে করলে একটু সুবিধা আছে, এদের বউ মারা গেছে আর ওদের বিয়ে করলে আরো সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ সেগুলো
এরা যে বউ আদর করে গো, লাগে যে বউ তো না একটা আসমানের চাঁদ,
যা মনে করে।
মানে যে বউ হারা গেছে, এটা যদি জায়গা এদের বিয়ে করবে, ঠিক না?
হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদের বিয়ে করলে আপনাদের জীবনে খুব সুখ শান্তি আসবে। এই জীবনে কেউ বলছে I love you,
না, তেমন কেউ বলে নাই, আমি দেই নাই বলতে গেলে।
তাকে চান্স দেন নাই, সুযোগ দিলে কিন্তু বলতো।
হ্যাঁ বলতো।
আপনি বিলাইকে যদি সুযোগ দেন মাছ খাইতে, তাহলে বিলাই মাছ খাবে, আর যদি জিনিস ঢেকে রাখেন তাহলে মাছ খাবে?
হ্যাঁ খাবে তো। না
হ্যাঁ, আপনাকে কিন্তু কয়েকটা উদাহরণ দিছি আমরা, কিন্তু বাস্তব উদাহরণ।
না।
মানে বিলাই যে কথাটা বললাম এটা কিন্তু ছিল সত্য।
হুম
আপনি মাছ ঢেকে রাখলে বিলাই খাবে, এটা বিলাইয়ের দোষ না, এটা আপনার দোষ।
সত্যই। হুম
আপনার সাথে কথা বলার জন্য আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বারটা সবসময় খোলা থাকে।
হ্যাঁ সবসময় খোলা থাকে।
এই আপনার সাথে যোগাযোগ করার নাম্বার হলো zero one eight zero one double eight six five double seven double one zero.
হ্যাঁ
আমি আবার বলতেছি zero one double eight six five double seven double one zero, লাস্টে একশো দশ না?
হ্যাঁ।
আপনার অবশ্যই ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী স্মার্ট সুন্দরী মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই।